প্রথমবার শ্রীমান ভগবান দাসের সেটে আজকে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি। পাশে রয়েছেন অন্নপূর্ণা। আহ, তিনি রূপে গুণে তো একেবারে সরস্বতী, সেটা আপনারা সকলেই জানেন। স্বয়ং অন্নপূর্ণাকে পাশে বসিয়ে দেখা যাক যদি অন্নপূর্ণার মতন, যদি আমার ভাণ্ডারে যদি অন্নপূর্ণার মানে আলোতে যেন আলোকিত হয়ে থাকে, সেটাই যেন হয়। কারণ মিমি রয়েছে অনেক দিন বাদে টেলিভিশনে আবার ফেরা, বেশ লম্বা একটা গল্প আমরা দেখতে পাচ্ছি রেগুলার বেসিসে চারটে মাস পার করে গিয়েছে, মানুষজন প্রচুর ভালোবাসছে। কিভাবে দেখছো এই ফেরাটাকে?
দারুণ লাগছে, দারুণ। আমি এমনিতেই খুব হোপফুল একজন মানুষ। আমার এই আঠাশ উনত্রিশ বছরের ক্যারিয়ারে আবার একটা নতুন কাজ যেটা আমাকে খুব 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 সাহায্য করেছে। আমার মনে হয় যে আমি এই লাস্ট এক বছর টানা কোনো সেইভাবে ধারাবাহিক করিনি, ওয়েব সিরিজ করলাম, সিনেমা করলাম, কিন্তু টানা যে ধারাবাহিক সেইটা এই এই শ্রীমান ভগবান দাসের হাত ধরেই ফেরা। আর এই টানা সময়টা আমার মানে মিমিকে খুব হেল্প করেছে অন্নপূর্ণা হতে। এটা আমি সবসময় নিজে ফিল করি, এটা আমি রিয়েলাইজ করেছি, এটা আমি ওমকেও বলেছি এবং সেটা আমি নিজেও মানি যে এই সময়টা আমাকে ভীষণভাবে তৈরি করেছে। তো এই টাইমটা আমার ওয়েস্ট হয়নি। এই এক বছরের এই মিমির জীবনে এই সময়টা ছিল বলেই অন্নপূর্ণাটা তৈরি হতে পেরেছে আর কি। কারণ এবারে জানি না তো আমরা যে কালকে কি হবে, তো সেটা তো অদ্ভুতভাবে বা আমাদের যখন আমরা বসে থাকি তখন ভাবি যে কখন কাজ হবে, কখন কাজ হবে।
রাইট।
এই ক্ষেত্রে আমি বলবো যে এই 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 ওয়েটটা খুব দরকার ছিল, তাই জন্যই অন্নপূর্ণাটাকে তৈরি মানে তৈরি হয়েছে অন্নপূর্ণা আর কি।
বেশ, অন্নপূর্ণার গল্পে আমরা আসছি, কিন্তু তার আগে আমি জানতে চাই যে এই যে ধারাবাহিকে ফেরা হলো এবং এখানে মায়ের চরিত্রে জেনারেলি একটুখানি টাইপকাস্টের চাপেই কিন্তু বেশ আর্টিস্ট থাকে, তোমার কোনো চাপ ছিল এরকম দুটো সন্তান নিয়ে মা হবা, তা আবার আবার পরবর্তীতে আবার যদি এরকমই চরিত্র আসে?
দেখো আমি একটা কথা বলি, সত্যি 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 একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি এত ছোট বয়স থেকে অভিনয় করছি তো, মানে যখন প্রায় আমার আড়াই তিন বছর বয়স, আমি তো সেই দূরদর্শন যখন শুরু হয়েছে তখন থেকে অভিনয় করছি।
হুম হুম হুম
আর মাঝখানে লকডাউন ছাড়া আমি কখনো বসে থাকিনি, কন্টিনিউয়াসলি কাজ করে গেছি করে গেছি। তো আঠাশ উনত্রিশ বছরের ক্যারিয়ারে আমার এটা নিয়ে আমার পঁয়ত্রিশতম মেগা। তার আগে ধরো মানে এত চাইল্ড আর্টিস্ট হিসেবে এতগুলো সিনেমা, প্রায় পঞ্চাশটার উপরে তখনকার সময় অ্যাড অ্যাড করেছি, টেলিফিল্ম, অগুন্তি টেলিফিল্ম যেই চ্যানেলগুলো মানে এখন নেই ধরো। তো এতটা সময় ধরে কাজ করেছি তো তো আমার কাছে এইরকম কোনো প্রশ্নই আসে না, মানে এরকম কোনো মাথায় আমার কোনো ভাবনাই কখনো আসে না যে এটা করলে টাইপ কাস্ট হয়ে যাব, ওটা করলে হবে না, এটা করলে হবে না। তার কারণ আমার এতটা সময়ের ক্যারিয়ারে আমি তো অনেক ভ্যারাইটি অফ ক্যারেক্টার আমাকে করতে হবে, আর আমি একজন অভিনেত্রী। অভিনয়টাই হচ্ছে আমার কাছে সেই কি বলবো, সেই অক্সিজেন যেটা, এবং এবং আমি টাইপকাস্ট হব কি হব না এটা দেখো আমাদের ইন্ডাস্ট্রির একটা জায়গা যেখানে মা করলে লোকে মা মায়ের চরিত্রেই ডাকে। যেমনি ভূতু করার পর আবার আমি গোপাল ভাঁড় করেছি, মানে ওটাও একটা মাই করেছি, কিন্তু অন্যরকম দুটো মা।
হুম হুম
কিন্তু আমি বলবো যে এগুলো কোনোটাতেই আমি কিছু হারাইনি, আমি অনেক পেয়েছি। তাই অন্নপূর্ণা চরিত্রে আমার আর কোনো ব্যাগেজ ছিল না। অন্নপূর্ণা চরিত্রের জন্য আমি আর কিচ্ছু ভাবিনি যে এটা মা, এটা কি, ওটা অমুক, কেন আমি এটা অডিশন দিয়ে ক্র্যাক করে কাজটা পেয়েছি।
ওকে,
এটা অডিশন করে কাজটা হয়েছে। অডিশন করে যখন সিলেক্ট হয়েছে চ্যানেলের তরফ থেকে, প্রোডাকশনের তরফ থেকে বা চরিত্রের জন্য যখন ওরা আমাকে সিলেক্ট করেছে, তখন আমার কাছে আর ভাবাভাবির কোনো, কেন ওরা আমি অডিশনে ডেকেছে, আমি অডিশন করেছি, আমি অডিশন ক্র্যাক করেছি এবং আমাকে ওরা ফাইনালাইজ করেছে। তারপরে এটা করলে আমি ওটা হবে, ওটা হবে, সেটা হবে, এগুলো কিচ্ছু কোনো ইনসিকিউরিটি আমার কোনোদিনই ছিল না, আগামী দিনেও নেই আমার। আমি শুধু আসবেও না, তার কারণ হচ্ছে আমি জানি যে আমি আঠাশ বছর কেন, আমি যদি আগামী আরও দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর বা যত বছরই কাজ করবো না কেন, এরকম বহু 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 চরিত্র করবো আমি।
আসবেও না।
এগুলো সব চরিত্র, এই চরিত্রগুলোতে বাঁচা কিন্তু এক ধরনের যাপন করাটা হচ্ছে এক ধরনের কি বলবো সেই অভিনেতার জীবনের একটা সার্থকতা। তো সেটাই আমি মানে করতে পেরেছি।
কি সুন্দর করে বুঝিয়ে বললো মিমি, কারণ অনেকেই যে যে প্রশ্ন করলে অনেকেই এটা ভীষণভাবে এড়িয়ে যায়, করতে চায় না। জেনারেলি তোমার হয়তো অনেকের তুমি গল্পও শুনেছো, মা চরিত্র না বাবা এখন করবো না, এখনো সময় আছে। আহ, অন্নপূর্ণা চরিত্র এবং যে সংসারটাকে ঠিক নিজের মতন করে একদম শক্ত হাতে সে বেঁধে রেখেছে, মধ্যবিত্ত পরিবারের গল্প, টানাপোড়েন আছে, ওঠানামা আছে, তাও একটা হাসি মুখ, বাইশ হাজারের টাকার মাইনে, সব মিলে কোথাও একটু কাপড় খাটো, সব মিলিয়েই চলে। ব্যক্তি জীবনের কিছু কোথাও থেকে কিছু মিল পেয়েছো চরিত্রটা করতে গিয়ে?
ব্যক্তি জীবনের তো মিল বলতে একটা জিনিসই বলবো, একটা জিনিসই বলবো যে ধরো মধ্যবিত্ত জীবনটা কেমন হয় সেটা আমরা মোটামুটি কম বেশি সবাই জানি আর কি, মানে সেটা নিজের ক্ষেত্রে হোক বা আশেপাশের মানুষদের ক্ষেত্রে হোক, আমরা মোটামুটি এই ব্যাপারটাতে অবগত আমরা যে কীরকম হতে পারে মধ্যবিত্তর জীবন।
ছোটবেলার চরিত্রের সঙ্গে কোনো কিছু মুহূর্তে?
তো সেটা দেখেছি এক প্রকার। নিজের জীবনে যে খুব বেশি ফেস করেছি তা নয়, যেহেতু এত ছোট বয়স থেকে নিজে কাজ করতাম তাই একটা ইন্ডিপেন্ডেন্স এবং মানে সেলফ ইন্ডিপেন্ডেন্স একটা ছোট থেকেই ছিল, এবং বাবা মা সবসময় এমনভাবে জাপটে রেখেছিলেন আমাকে যে কখনো কোনো কিছুর অভাব বুঝতে পারিনি, এবং কাজ করতে করতেই বড় হয়ে গেছি। আর আমার তো বললাম না, জীবনের অধিকাংশটা সময় আমি এইটাই করেছি, এই মানে কাজেই আমার জন্মানো, কাজেই আমার বেড়ে ওঠা, এখানেই বড় হওয়া, পড়াশোনা, সবকিছুই আমার এই এই স্টুডিওগুলোর মধ্যেই।
একদম।
হ্যাঁ, তো এই মানুষগুলোর কোলে কোলে উঠে বড় হওয়া আর কি। তো আমি যে খুব বেশি সাংঘাতিক কিছু ফেস করেছি সেটা নয়, কিন্তু আমি অবগত, মধ্যবিত্তর জীবন নিয়ে আমি যথেষ্ট অবগত। এবং আমরা এখন তো আর ওই মানে এখন দুটো ক্লাস হয়ে গেছে, একটা হচ্ছে বড় লোক আর একটা হচ্ছে মধ্যবিত্ত, যেটা সেটাই আর কি গরিব আর কি। তো আলাদা করে আর আমরা ওই মাঝামাঝি আর মধ্যবিত্ত গরিব আর বড় লোক ওটা মনে হয় এখন আর আমরা কেউ ভাবি না, তো আমরা সবাই মধ্যবিত্তই বলা যেতে পারে। তো কিন্তু মাথা মাথায় কতটা মধ্যবিত্ত এটা হচ্ছে সেটার একটা মানে ব্যাপার। আমরা মানুষরা বড়লোক হয়ে গেলেও বা আমরা গরিব থাকলেও মাথাগতভাবে আমরা মধ্যবিত্ত থেকে যাচ্ছি। তো এই চরিত্রটা আমার মনে হয় যে এই যে এই এই বাড়ির প্রত্যেকটা চরিত্র এরা যেরকম এদের আয় অনুযায়ী এরা মধ্যবিত্ত সেটা তো বটেই, কিন্তু এরা মাথাগতভাবে ভীষণ আর কি ভীষণ কি বলবো, মাথা থেকে এরা কখনো ভাবেন না যে এটা হলে কি হবে ওটা হলে কি হবে। এরা না খুব স্বতঃস্ফূর্ত। এই চরিত্রগুলো ভীষণ হাসি মুখে মেনে নেয় সবকিছু, যা আছে তাতেই খুব খুশি।
যা আছে তাতেই, অল্পেতেই খুশি, এটা কিন্তু ঠিক।
আর এদের মধ্যে অদ্ভুত এক জোর রয়েছে, এটা কিন্তু শেখার, এটা কিন্তু শেখার, যেটা কিন্তু আমার মনে হয় যে আমরা মন থেকে রাজা হই, যেটা আমাদের জীবনের লেসন হওয়া উচিত।
ভীষণ ভাবে ভীষণ ভাবে হওয়া প্রয়োজন।
রাজা তুমি মন থেকে হতে পারো, তুমি মাটিতে বসেও ভাত খেতে পারো, তুমি মাটিতেও থাকতে পারো, তুমি রাস্তায় দিন কাটাতে পারো, কিন্তু তোমার মনটা হতে হবে রাজার মতন। তুমি কি পাচ্ছ কি পাচ্ছ না, গ্লাসে জলটা কতটা ভর্তি সেটা দেখো, কতটা নেই সেটা দেখো না। তো এই চরিত্রটা আমার মনে হয় বা মধ্যবিত্ত জীবনযাপনে যেটা বললে তা সেটাকেই আমি একটু চ্যানেলাইজ করে একটু অন্যভাবে প্রেজেন্ট করলাম যে এই জোরটা মনে হয় এই চরিত্রগুলো দিয়েছে যে, আর এই এই প্রত্যেকটা চরিত্র খুব বাস্তব চরিত্র, রক্ত মাংসের চরিত্র, মানে এগুলো প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে ওই যে নুন আনতে পান্তা ফুরোয়, আজকে মাসের বারো তারিখ পনেরো তারিখ হতে না হতেই যে এতগুলো লোককে টাকা দিতে হয়, এটা কিন্তু মিমির জীবনেও হয়, তোমার জীবনেও হয়।
একদম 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 হয়।
কারণ আমরা প্রত্যেকে জানি এক দু তারিখের মধ্যে আমাদের সমস্ত ইএমআই কাটে, সমস্ত যা যা দেনা পাওনা, যতগুলো স্টাফসরা রয়েছে আমাদের সাথে যারা কাজ করে তাদের সবাইকে দু তারিখ তিন তারিখের মধ্যে মাইনে দিয়ে দিতে হয়। তো মোটামুটি আমরা যে যত টাকাই রোজগার করি না কেন তাদের আমাদের প্রত্যেকেরই কিন্তু এই মাসের পনেরো তারিখের মধ্যে হাত ফাঁকা হয়ে যায়। তো এই এই একটা ব্যাপার আছেই আর কি, মানে এটা আমি বলবো যে এটা এই অন্নপূর্ণার ভগবানের সংসারেও আছে, এটা মিমির জীবনেও আছে, তোমার জীবনেও আছে, যারা ওপার থেকে দেখছেন তাদের জীবনেও আছে।
আচ্ছা, মায়ের কোন চরিত্রটা অন্নপূর্ণা নিজের এই চরিত্রের মধ্যে ঢুকিয়েছ, এনেছো? মায়ের কোন চরিত্র, নিজের মায়ের?
মায়ের কোন চরিত্র? আমার মা খুবই ডিসিপ্লিন, ভীষণ ডিসিপ্লিন, ভীষণ টাইমটা ভীষণ ফলো করেন। সেটা যেরকম অন্নপূর্ণা ভীষণ পার্টিকুলার, তার তার সংসারের অনেক কিছু জিনিস নিয়ে খুবই পার্টিকুলার, ভীষণই কোন কোন জিনিসটা শেষ হয়ে গেছে এগুলো জানে আগে থেকে, যদি এটা মিমিও জানে, কারণ মায়ের মেয়ে যেহেতু মিমি সেজন্য মিমিও এই ব্যাপারে খুব অবগত, বাড়িতে সংসারে কি আছে কি নেই সেই ব্যাপারে অবগত। কিন্তু হ্যাঁ অনেক কিছুই, মানে আমার মনে হয় যে শুধু আমার মা নন, প্রত্যেকের বাড়িতেই এই অন্নপূর্ণা চরিত্রটি আছে, যাদের তোমার বাড়িতেও আছে, আমাদের সবার বাড়িতে আছে।
একদম।
এই অন্নপূর্ণা চরিত্রগুলোর জন্যই আমাদের বাড়িটা কিন্তু কিভাবে ম্যাজিকের মতন যে চলছে আমরা কেউ টের পাই না, কিন্তু অন্নপূর্ণা চরিত্রগুলো প্রত্যেকটা বাড়িতে আছে। প্রত্যেক বাড়ির মায়েরা, প্রত্যেক বাড়ির বউয়েরা, প্রত্যেক বাড়ির বোনেরা, তারা প্রত্যেকে একটা একটা করে অন্নপূর্ণা, যেই কারণে বাড়ির ছেলেগুলো এত সহজে, এত সাবলীলভাবে, স্বতঃস্ফূর্তভাবে যা ইচ্ছে তাই করতে পারে।
কথায় বলে যে অন্নপূর্ণার ভান্ডার কখনো ফুরোয় না, সবসময় সে উপচে পড়ে, উপচে পড়া উচিত, তবেই সে মা অন্নপূর্ণার ভান্ডার। এবং এটাও বলে যে চাল যখন শেষের দিকে, সেটা বলে যে চাল শেষ বলতে নেই, বলে বাড়ন্ত, অনেক কিছুই বলে বাড়ন্ত।
বারণ।
এটা তুমি বিশ্বাস করে এরকম মানো? এটা তুমি নিজে বলো বা ওমও কি বলে এই জিনিসগুলো?
হ্যাঁ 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 আমি মানি কিছু কিছু জিনিস, কেন মানি জানি না, কিন্তু কিছু কিছু জিনিস মানে সবাই বলছে, বলতে নেই, তাই কখনো হয়তো মেনে নিলাম, মানে যেগুলো আর কি আমাকে খুব একটা ক্ষতি করবে না, অত বেশি আমার যেটা ডিটেলিং এ ঢুকলেও হয় না ঢুকলেও হয়, তো সেগুলো আমি মেনেই নিই আর কি।
ক্ষতি তো করছে না।
যেগুলো আর কি আমাকে ভীষণ মানে খুবই প্র্যাকটিক্যালি আমাকে বুঝতে হবে, জানতে হবে কেন এটা বললে, তখন আমি সেটা নিয়ে কথা বলি। নালে আদারওয়াইজ যদি চালের ব্যাপারে কিছু বলছে বা সংসারের ব্যাপারে কিছু বলছে, এবং যেটা হয়তো খুব একটা বেশি কিছু আমার জীবনের সাথে খুব বেশি খতিয়ে দেখার দরকার না হলেও হয়, সেই ব্যাপারটা যেটা বলে আমি মেনেই নিই।
সংসারে কোন পোর্শনটা মানে বিশেষ একটা অত গা দাও না, মানে একটু ওম একটু বলে চায় যে বউ একটু দেখুক একটু সেরকম।
না না, ও একদম ডিমান্ডিং পুরুষ নয়। <laughs> আমি আমি যেটা করি সেটাতেও বলে আর করতে হবে না, থাক ঘুমিয়ে পড়, ছেড়ে দে। আগে আমার পরের দিন সকাল সাত আটটায় কল, সকাল ছটার সময় ও বাড়িতে ফিরেছে, ফিরে এসে আমাকে বলছে প্রচন্ড বৃষ্টি পড়বে আজকে, আউটডোর হবে না, তুই ঘুমিয়ে পড়। হ্যালো, ঘুমিয়ে পড়বো, অ্যালার্ম ফ্যালার্ম বন্ধ করে ঘুমিয়ে পড়বো। তারপর দেখছি সত্যি তো তাই, পুরো অন্ধকার, তাহলে কি আজকে সত্যি শুটিং হবে না? এইরকম করে পাজি। ও চায় যে আমি একটু বেশি রেস্ট নিই। আবার কদিন আগে আবার বললো যা এবার আমার কাজ হয়ে গেছে, তুই একটু কাজ করে আয় যা। <laughs> তো একদমই ডিমান্ডিং না, খুবই আমার আমাকে এতটা হেল্প, মানে এই আমি আমি যদি ফিফটি হই তাহলে ও আমার ফিফটি, তো ওই ফিফটি ফিফটি যদি হেল্পটা ওর থেকে না পাই তাহলে তো সংসারটা আর কাজটা কোনোটাই হাসি মনে করতে পারবো না।
না, একদমই না।
করেন তো সকলেই, অনেক আমাদের সবাইকেই বাইরের কাজ ঘরের কাজ করতে হবে, কিন্তু ভেতর থেকে যে একটা ইনার পিস, যেটা থেকে আমি তোমাকে এতটা গলাটা উঁচিয়ে বলতে পারছি ওমের ব্যাপারে, এতটা সময় সংসার করার পরেও, সেটা তো বলতে পারতাম না, মানে যদি সেই সত্যি সেই ব্যাপারটা না থাকতো।
ওম মিমিকে ঠিক কিরকম ভাবে দেখতে পছন্দ করে, অ্যাজ আ গার্লফ্রেন্ড নাকি ওয়াইফ? ঠিক একদম যেরকম বউ।
বউ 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 বউয়ের মধ্যেই তো গার্লফ্রেন্ড আছে। কেন আজকেই সকালে একটা কথা বলেছে যেটা অন স্ক্রিন আমি আর বলতে পারবো না।
কি বলেছে একটুখানি হিন্টস কি আমরা পেতে পারি?
না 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 না, কোনো হিন্টস আমি দিতে পারবো না, কিন্তু আজকেই বেরোনোর আগে একটা কথা বলেছে। কিন্তু খুবই মানে কি বলবো, এতটা সময় যাপন করার পরেও ও এখনো যে মানে যে আমার সাথেই ওর বিয়েটা হয়ে ওর জীবনটা খুবই ভালো হয়েছে, এবং আমিও সেটা বিশ্বাস করি।
বলতে গেছে, ঠিকঠাক হয়েছে,
এবং ও যে এখন আমাকে এখনো এত বেশি মানে ওর ওর যত দিন যাচ্ছে আরো বেশি ওর আমাকে ভালো লাগছে, আমাকে আরো বেশি ভালোবাসছে, তো which is good না? Thank you.
It's good. এরকমটাই তো হওয়া উচিত, এমনটাই তো থাকুক যেন আজীবন অন্নপূর্ণার ভান্ডার ভরে উঠুক। আর প্লিজ আমাদের যারা দর্শকরা রয়েছে তাদের জন্য যদি তুমি কিছু শেয়ার করো।
তাদের সবাইকে বলবো যে sriman bhagaban das বলে যে ধারাবাহিকে এখন অভিনয় করছি, জি বাংলা সোনারে হয় সোম থেকে শনি, অবশ্যই দেখবেন, দেখে জানাবেন কেমন লাগছে। ঠিক রাত্রির আটটার সময় যারা দেখেননি এখনো তারা জি ফাইভে গিয়ে প্রথম থেকে দেখে নিন কয়েকটা এপিসোড। আমার মনে হয় সকলের ভালো লাগবে, কারণ প্রচুর মানুষ ভালোবাসা দিচ্ছেন, আর আগামী দিনে আরও আরও অনেক বেশি ভালোবাসা আপনাদের থেকে পেতে চাই। আপনাদের জন্যই এত সময় ধরে কাজ করা এবং আপনাদের জন্যই কাজ। আপনারা কিছু বললে অনেক বেশি উৎসাহিত বোধ হয়, অনেক ভালো লাগে, আনন্দ হয়, এই কাজটা খুব মন দিয়ে করতে ইচ্ছে করে। তাই অবশ্যই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আগামী দিনে অনেক অনেক উৎসব রয়েছে আমাদের, খুব ভালো করে কালী পুজো, ছট পুজো এবং তারপরে ডিসেম্বর, অনেক ভালো ভালো দিন আসছে। সবাই খুব এনজয় করুন পরিবারের সকলকে নিয়ে, ভালোবাসার মানুষকে নিয়ে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thank you.
বেশ, টেলিভিশনে আবারও কামব্যাক সেই অর্থে, এবং বিশ্বনাথ দার সঙ্গে হই হই করে যে কেমিস্ট্রি আমরা টেলিভিশনের পর্দায় দেখছি, ঠিক একই রকমভাবে আবারও মন জয় করুক, এবং মন জয় ইতিমধ্যে করেও ফেলেছে। আর এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই।